এতক্ষণ পর্যন্ত যে বাঙালিদের কথা শোনার ধৈর্য আছে, এইটাই বোঝা যায় যে বাঙালি জাতি অনেক দিন সাস্টেন করবে এবং Bangladesh অনেক দিন পর্যন্ত তার পরিবর্তন, উত্থান এবং নব উত্থানের আকাঙ্ক্ষা নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যাবে। এরকম একটা আশাবাদ আপনাদের এই দীর্ঘ সময়ব্যাপী ধৈর্যের মধ্য দিয়ে, উপস্থিতির মধ্য দিয়ে এবং অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদেরকে আরও উজ্জীবিত করছে, আনন্দিত করছে। প্রথম কথা হচ্ছে, যারা এখানে বসে আছেন তাদেরকে, তারা যে আলোচনা আমাদের সামনে উপস্থাপন করেছেন, যেভাবে আমাদেরকে আলোকিত করেছেন, সেজন্য তাদেরকে ধন্যবাদ জানানো নয়, আমরা কৃতজ্ঞতা জানাতে চাই। আর আপনারা যারা উপস্থিত আছেন, তারা যে অংশগ্রহণ করে মতামত দিয়েছেন, সেই মতামত এর মূল্য কতটা এটাকে এক্ষুনি না বলে আমরা বলবো যে আগামী দিনে এই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে মানুষের মনে যে নতুনভাবে স্বাধীনতার বোধ, মানে মুক্তির বোধ এবং নতুনভাবে সে দেশকে, রাষ্ট্রকে সাজানোর যে আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে, সেখানে নিশ্চয়ই আপনাদের এই মতামতের প্রতিফলনও ঘটবে। কেননা একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে পূর্ববর্তী যা কিছু ছিল তার থেকে নতুন পর্যায়ে উত্তীর্ণ হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। সুতরাং সেই সুযোগটা হচ্ছে আমরা আমাদের আকাঙ্ক্ষাকে। এখন কথা হচ্ছে যে অভ্যুত্থান উত্তর Bangladesh এর সাংবিধানিক কাঠামো যেটা বলা হয়েছে, সংবিধান মূলত একটা চুক্তি। আমরা যে বাংলা ভাষায় যে বলা হয়েছে সংবিধান, আমরা সম্ভবত মানব বলে এরকম একটা এগ্রিমেন্ট, এরকম একটা চুক্তি। এখন যুগে যুগে সময়ের পরিবর্তনে চুক্তির নবায়ন প্রয়োজন হয়, বিগত চুক্তির জায়গায় নতুন চুক্তি রিপ্লেস করতে হয়। সেই রিপ্লেসমেন্টের জন্য আবার এই জনগণের ভিতরে আলোক আলাপ আলোচনা এবং মুক্ত মতামতের প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই জায়গা থেকেই গণ অভ্যুত্থান উত্তর Bangladesh এর সাংবিধানিক কাঠামো নিয়ে আজকের এই আলোচনা আর আয়োজন করা হয়েছে। তবে একটা কথা আমাদের এখানে এসেছিল যে শুদ্ধ সংবিধান বা কোনো শুদ্ধ সংবিধান আরও একটা বদ্ধতা আর জায়গা তৈরি করে কিনা আমাদের সেটা দেখতে হবে। তবে যে কোনো সময়ে যে কোনো জেনারেশন যে কোনো চুক্তি বা সংবিধান তৈরি করেন, তারা সেটাকে তাদের সময়ের জন্য উন্নততর এবং শুদ্ধতাই মনে করে। কিন্তু কথাটা হচ্ছে যে আমাদের নতুন সংবিধান যেটা হবে, নতুন আকাঙ্ক্ষার প্রতিফলন যেটা ঘটবে, সেখানেও মনে রাখতে হবে যে আগামীতে যদি আমাদের থেকে আরও কেউ উন্নততর সমাজ নির্মাণের জন্য আমাদেরকে ব্যাকডেটেড মনে করে, তাহলে আমাদের সংবিধান তারা যেন পরিবর্তন করতে পারে। এইভাবে মনের দুয়ার এবং সংবিধানের দুয়ার দুই দিকে যেন আমরা খোলা রাখি, সেই খোলা মন নিয়েই আগামী দিনের Bangladesh আগামী দিনের পথে চলুক। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ এবং অশেষ কৃতজ্ঞতা।
ভালো।